মানে 3 মাসের মধ্যে প্রত্যেক মায়ের কাছে, প্রত্যেক ঘরের গৃহকর্ত্রীর কাছে একটা ফ্যামিলি কার্ড আসবে ছবি সহ। ওই কার্ড কিন্তু যে কোনো দোকানে আপনারা মাসে 2500 টাকা খরচ করতে পারবেন বাচ্চা কাচ্চার জন্য, ঘরের জন্য, অতিরিক্ত যে অসুবিধাগুলো আছে সেগুলো দূর করার জন্য মাসে খরচ করতে পারবেন। এটা কোনো দিতে হবে না, ফেরত দিতে হবে না, এটা প্রতি মাসে আসবে। শুরুতে 2500 টাকা, ইনশাল্লাহ পর্যায়ক্রমে এটা বাড়বে, যাতে বাংলাদেশের এই মায়েরা যদি কিন্তু যারা অসুবিধা না থাকে তাদের এই ব্যবস্থা করার জন্য, এমনকি চিকিৎসা করার জন্য। তারপর চিকিৎসা করতে কিন্তু সরকারি হাসপাতালে এখন যে অবস্থা, এই অবস্থা না। এখানে চিকিৎসা হচ্ছে বড় লোকরা প্রাইভেট হাসপাতাল বিদেশে যায়, আর গরিব মধ্যবিত্ত লোকের জন্য চিকিৎসার ব্যবস্থা নাই। এমন ব্যবস্থা করবো যাতে সকলের জন্য, বড় লোক গরিব সকলে এক হাসপাতালে একরকম চিকিৎসা পায়। এই ব্যবস্থা করা হলো আমাদের ঘোষণা। এরপরে মায়েদের জন্য নিরাপত্তার ব্যবস্থা, মেয়েরা স্কুল, কলেজ, মাদ্রাসা যাবে নিরাপত্তার সাথে, মায়েরা হাট বাজারে যাবে, আত্মীয় বাড়িতে যাবে, মানে হাট বাজার করতে যাবে, এমনকি ডাক্তারখানা যাবে নিরাপত্তার সাথে যাবে। এখানে চাঁদাবাজি, কিশোর গ্যাং বন্ধ, এগুলো থাকবে না ইনশাআল্লাহ। যদি আমরা এগুলো করতে পারি, এই ভালো কাজগুলো, তাহলে আমরা আপনাদের এই জন্য দোয়া চাই, যাতে আপনারা এমন দোয়া করবেন যে আল্লাহ তাআলা যে কাজ পছন্দ করে আর আমাদের দেশের মা বোনরা যে পছন্দ করে ওই কাজগুলো যাতে করতে পারে। আর এমন কাজ যাতে না করি যেটা আল্লাহ পছন্দ করে না, আমাদের দেশের মানুষও পছন্দ করে না, এমন কাজ আল্লাহ তাআলা না করা, আর এমন ওয়াদা না করা যেটা আসলে পারবো না। তাহলে আপনাদের খেদমতের জন্য বাকি জীবন যাতে লাগি এই দোয়াটা করবেন মেহরবানি করে। তো মা বোনদের কাছে যদি কোনো কথা থাকে আপনারা বলতে পারেন। আমাদের কথা হলো দোয়া চাই আর ধানের শীষের পক্ষে ভোট চাই। যেহেতু খালেদা জিয়া যেহেতু এদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, ওনার দলের আমি ওনার পক্ষে প্রতিনিধি হিসেবে আপনার দোয়াটা চাইব। এরপরে শেষ করতে যাই এটা যে আপনাদের পক্ষে, আপনাদের কাছে অন্য পক্ষ আসে ধর্মের দোহাই দেয়, কয় যে হেতাগো মার্কায় দিলে বেহেস্তে যাবো, আর ধানের শীষে দিলে দোজখে যাবো। আমরা হেতাগো ভিতরে কোনো, হেতার লগে কোনো ঝগড়া যাবো না, কিন্তু শুধু একটা জিগাইন যে সুন্দর করি যে তোমরা যে 8 সাল তখন মার্কা ছিল না, তখন মওদুদ সাহেবের মার্কা ধানের শীষে তোমরা ভোট করছো না? এটা করে জিগাইন। তোমরা যদি 8 বছর আগে যদি ধানের শীষে ভোট দিলে যদি দোজখে না যাও, তখন কিল্লাই যেতে? তো 8 বছর আল্লাহ কি 8 বছর হলে এক আইন, অনগালে এক আইন করছে নাকি?
না।
হেতারা ধানের শীষে ভোট দিছে না? এবং হেতারা 8 বছর আগে হেতাগো নেতা, হেতাগো মার্কা ছিল না, হেতাগো বড় বড় নেতা বেগ্গুন ধানের শীষে ভোট করছে, ধানের শীষ মার্কায় ভোট করছে, ধানের শীষ আমার মতো ধানের শীষ মার্কায় প্রার্থী হয়েছে। হেতারা হেতাগো আমলে ধানের শীষ ভোট দিলে যদি দোজখে না যায়, অন কিল্লাই যাবো? দোজখে যাওয়ার জন্য আপনারা মা বোনরা সকলে জানেন, আমাদের সারা জীবন আলেম ওলামা বলে যে ইমান, কোরআন, হাদিস, নামাজ, রোজা, হজ, যাকাত, এই মৌলিক কাজগুলো করলে আমরা আশা করি আমরা বেহেস্তে যাবো। কিন্তু ভোট দিলে বেহেস্তে যাবো, এটা এবার নতুন করে বুঝলাম নাকি? এটা ভোট দিলে তাহলে কি নামাজ রোজা করা লাগতো না? তাহলে কি কোরআন হাদিস লাগতো না কিছু? হেতা করে জিগাই। তবে আমরা হেতার লগে অপ্রয়োজনীয় কোনো ফতুয়া দিতে চাই না। আমরা চাই ওই যে আমাদেরকে আল্লাহ তাআলা শিখেছে যে মানে